আরজিকর কাণ্ড নিয়ে তোলপাড় দেশ। এই ঘটনায় দোষীদের শাস্তির দাবিতে সরব হচ্ছে আমজনতা। এই আবহে রাজ্যের সামনে এসেছে একের পর এক নারী নির্যাতনের ঘটনা। পশ্চিমবঙ্গের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তৃণমূল সরকারকে এক হাত নিয়েছেন বিজেপির IT সেলের প্রধান অমিত মালব্য। সোশ্যাল মিডিয়ায় তিনি লিখেছেন, সেপ্টেম্বরের প্রথম দিনেই পশ্চিমবঙ্গের নারী নির্যাতনের চারটি অভিযোগ সামনে এসেছে। পশ্চিমবঙ্গ মহিলাদের জন্য সবচেয়ে অসুরক্ষিত রাজ্য। দোষীদের শাস্তি দিতে কঠোর আইন বা ফাস্ট ট্র্যাক কোর্ট কোনো কিছুই করেনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী হিসেবে উনি চূড়ান্ত ব্যর্থ, ওনার ইস্তফা দেওয়া উচিত। অমিত মালব্যের মন্তব্যের পাল্টা দিয়েছেন তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার। তার কটাক্ষ, ওনারা আয়নায় নিজেদের মুখ দেখুন। তার দাবি, তৃণমূলে এ ধরনের মানুষদের প্রশ্রয় দেওয়া হয় না।
লজ্জা করে না বলতে অমিত মালব্যের? একবার আয়নার সামনে গিয়ে এরা দাঁড়ান। যাদের নেতা এত বড় যৌন নিগ্রহীদের প্রশ্রয় দেয়, তাদের নিচুতলার লোকরা মোদি প্রশ্রয় দিচ্ছেন, অমিত মালব্যরা দেবেনই তো। আমাদের এখানে কেউ প্রশ্রয় পায় না, তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেওয়া হয়।
আরজিকর কাণ্ডের আবহে রাজ্যে একের পর এক নারী নির্যাতনের ঘটনা সামনে এলেও কোনো হেলদোল নেই প্রশাসনের। রাজ্য প্রশাসনের এই নির্লিপ্ততার জন্যই এ ধরনের ঘটনা উত্তরোত্তর বাড়ছে, এমনটাই মত বিরোধীদের। নারী সুরক্ষার বিষয়ে কেন এই উদাসীন মনোভাব? সরকারের ভাবমূর্তি কালিমালিপ্ত হওয়ার আশঙ্কাতেই কি প্রশাসনের এই নির্লিপ্ততা? প্রশ্ন ওয়াকিবহল মহলের। Calcutta news.